প্রাথমিকভাবে যে জিনিসটা আমাদেরকে অ্যা স্বীকার করতে হবে সেটা হচ্ছে যে ডক্টর MuhammadYunus যখন অন্তর্বর্তীকালীনসরকার অ্যা ব্যবস্থায় প্রধান উপদেষ্টা হিসেবে তার টেনিউর শুরু করলেন, তখন তিনি খুবই ভদ্রলোক অ্যা উম- আ হিসেবে একটা চমৎকার কাজ করেছেন। সেটা হচ্ছে বাংলাদেশের সাংবিধানিক পদ্ধতিতে InterimGovernment এর লেআউট এবং টেনিউর এ ব্যাপারে স্পষ্ট কিছু বলা নাই কোথাও।
আচ্ছা।
তো এরকম উল্লেখ না থাকা অবস্থায় যখন কেউ এরকম নিরঙ্কুশ ক্ষমতা পায়, তখন তার পক্ষে এই ক্ষমতা কুক্ষিগত করার একটা ও আ আশঙ্কা থাকতেই পারে। সেই জায়গাটাতে অ্যা ডক্টর MuhammadYunus বিচক্ষণতার পরিচয় দিয়েছেন। তিনি শুরুতেই আ মানে একটা জিনিস পরিষ্কার করে দিয়েছেন, সেটা হচ্ছে যে তিন টা বিষয়ে তিনি ফোকাস করবেন। তিনি এবং তার InterimGovernment ফোকাস করবেন। তার প্রথম টা হচ্ছে বিচার, দ্বিতীয়টা হচ্ছে সংস্কার, আর তৃতীয়টা হচ্ছে নির্বাচন।